মোবাইল রিচার্জের দাম বেড়ে যাওয়ায় চিন্তায় পড়েছেন অনেকেই। প্রিপেড ও পোস্টপেড দুই প্ল্যানের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কোম্পানিগুলি। 3রা জুলাই থেকে জিও এবং এয়ারটেলের নতুন রিচার্জ কার্যকর হয়েছে। তবে মোবাইল ব্যবহারকারীদের স্বস্তির নিঃশ্বাস দিতে পারে বিএসএনএলের বেশ কিছু রিচার্জ প্ল্যান। জিও এয়ারটেল দাম বাড়ালেও খরচ বাড়ায়নি বিএসএনএল। রয়েছে দস্তা দস্তা সস্তার প্ল্যান। সবার প্রথমে দাম বাড়ানোর ঘোষণা করে রিলায়েন্স জিও। একই পথ অনুসরণ করে ট্যারিফ বাড়ায় ভারতীয় এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া। দেশের শীর্ষস্থানীয় তিন টেলিকম অপারেটর দাম বাড়ালেও ট্যারিফ বাড়ায়নি ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল। বেশ কিছু প্রিপেইড প্ল্যান রয়েছে যা খরচ বাঁচাতে পারে আপনার। চলুন জিও, এয়ারটেল, ভিআই এর সঙ্গে বিএসএনএল এর কয়েকটি প্ল্যানের তুলনা দেখে নেওয়া যাক। এই তালিকায় প্রত্যেকটি প্ল্যানে আনলিমিটেড ভয়েস কলিং পাওয়া যাবে। ভারত সঞ্চার নিগম লিমিটেডের কয়েকটি রিচার্জ প্ল্যান রয়েছে যা জিও এয়ারটেলের প্ল্যানের থেকে বেশ সস্তা। পাশাপাশি বিএসএনএল একমাত্র টেলিকম অপারেটর যাদের মাত্র 108 টাকা থেকে শুরু বিএসএনএলের 28 দিনের রিচার্জ প্ল্যান। এই প্ল্যানে দৈনিক 1 জিবি ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা রয়েছে। অথচ একই প্ল্যান জিওতে গেলে এর মূল্য 209 টাকা, তাও মাত্র 22 দিন। 139 টাকা। এই প্ল্যানে ডেটার পরিমাণ বেশি। প্রতিদিন 1.5 জিবি ইন্টারনেট এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পাবেন 28 দিনের জন্য। অথচ একই প্ল্যান জিওতে এর মূল্য 299, 140 টাকা। এই প্ল্যানে ডেটার পরিমাণ বেশি। প্রতিদিন 2 জিবির ইন্টারনেট এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পাবেন 28 দিনের জন্য। অথচ একই প্ল্যান জিওতে এর মূল্য 349 টাকা, 485 টাকায় 82 দিনের জন্য। এই প্ল্যানে ডেটার পরিমাণ বেশি। প্রতিদিন 1.5 জিবি ইন্টারনেট এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পাবেন 84 দিনের জন্য। অথচ একই প্ল্যান জিওতে এর মূল্য 799 টাকা। শুধু এখানেই শেষ নয়, এরকম প্রচুর সুবিধা ও অফার দিচ্ছেন বিএসএনএল এর। তাই ভারতীয় সকল প্রাইভেট টেলিকম সংস্থাদের মাথায় হাত। সারা ভারত জুড়ে সোশ্যাল মিডিয়াতে বয়কট জিওর ডাক উঠেছে। ভারতের কেরালার রাজ্যে 1,30,000-এর বেশি জিও গ্রাহক পোর্ট করে বিএসএনএল রূপান্তরিত করেছে। এভাবেই টেলিকম সংস্থাগুলোর একেবারে নাকানি চোবানি খাইয়ে দিচ্ছেন বিএসএনএল।
Vê isso aqui, isso é bom, isso é bom.
ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।